বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোলসের একটা হচ্ছে জিক্সো মেশিন দেখাবো, যেটা হচ্ছে কাঠ কাটার জন্য ব্যবহার করা হয়। মূলত বাংলাদেশের সবথেকে কম দামে সবথেকে ভালো মানের একটা প্রোডাক্ট দিচ্ছে হচ্ছে টোলসেন কোম্পানি। এটা 5 বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। টোলসেন কিন্তু আপনার বাংলাদেশের সবাই পরিচিত, সুপরিচিত। আপনারা টোলসেন আপনার প্লাস ইউজ করছেন, সেলেন্স, হ্যাঁ, যাবতীয় সকল ধরনের যন্ত্রপাতি কিন্তু ব্যবহার করেছেন বিগত সময়। এটা হচ্ছে টোলসেন কোম্পানি 79551 মডেল একটা 800 ওয়াটের জিক্সো মেশিন। এটা দেওয়া হচ্ছে 80 mm পর্যন্ত হচ্ছে আপনার কাঠ, মানে হচ্ছে আপনার 3 ইঞ্চি প্লাস কাঠ কাটতে পারবেন। আর 8 mm পর্যন্ত হচ্ছে স্টিল বা অ্যালুমিনিয়াম কাটতে পারবেন। এটার মধ্যে PWR হচ্ছে সম্পূর্ণ এই কপারের হচ্ছে আর্মেচার ইউজ করা হয়েছে। 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার হচ্ছে কাঠ কাটতে পারবেন এটার সাথে। তারপর ভেরি ভেরি স্পিড মোড দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটার মধ্যে রেজার টেকনোলজি ইউজ করা হয়েছে। আপনার কাঠটা যে সমানভাবে কাটতেছেন না কি না, সেটার জন্য হচ্ছে রেজার দেওয়া আছে। সামনে রেজার সমান থাকবে, সেটাতে আপনি কাঠ কাটতে পারবেন ইজিলি সমানভাবে। তাছাড়া একটা ব্লেড দেওয়া আছে এটার সাথে। আর বাকি ডিটেলস যদি দেখাই, এ হচ্ছে মেশিনটি 800 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, 50 হার্টজ ফ্রিকোয়েন্সি পাচ্ছেন এটার মধ্যে। আর একটা ব্যাকরুম আপনার ফর্ম একটা বোতল দেওয়া আছে, এক পিস ব্লেড দেওয়া আছে, ব্লেড সেট করার জন্য একটা এলিঙ্কি দেওয়া আছে, আর একটা প্লেয়ার গাইড দেওয়া আছে মেজারিং করার জন্য কতটুকু কাট কাটবেন। রেগুলেটর দেওয়া আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার মোড দিয়ে ইউজ করতে পারবেন, কাটতে পারবেন। এছাড়া এটার সাথে আপনি এক পিস ব্লেড দেওয়া আছে, এক্সট্রা যদি ব্লেড লাগে এক্সট্রা ব্লেড আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে, 5 পিস থাকে। এ হচ্ছে আপনার হচ্ছে একটা জিক্সো ব্লেড দেওয়া আছে, প্লেয়ারের গাইড পেয়ে যাচ্ছেন, মেজারিং করতে পারবেন আপনার কাট কতটুকু কাটবেন। আর এ হচ্ছে মেশিনটি। মেশিনটি বর্তমান দাম পড়বে 4500 টাকা। ভবিষ্যতে দামটা বাড়তে পারে, কমতে পারে। এক করের দাম দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, nawabpurmart.com, link description বক্সে দেওয়া থাকবে। জাস্ট ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে বর্তমান দাম, ডেমো ভিডিও দেওয়া থাকবে। তাছাড়া ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। 4500 টাকা, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এই যে এটা টিপ দিবেন, একটা রেজার আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর দেওয়া আছে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আর এখানে টিকেট সুইচ দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে, অ্যাঙ্গেল, বিভিন্ন অ্যাঙ্গেলের জন্য এখানে অপশন দেওয়া আছে। আর ব্যাকরুম অপশনও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। মাত্র 4500 টাকা হলে চমৎকার মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের কাছে কিন্তু টোসেন বাদেও টোটাল, ইনকো, ওয়াকিন, এমটপ ব্র্যান্ড এবং ওয়াটফো ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন ধরনের জিক্সো মেশিনগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।